কবিতার নাম ফলে থাকো সতেজ, স্বরচিত। আম আর কলা খাই আমি, মিষ্টি লাগে বেশ। ফলে ভরে যায় যে জীবন, থাকি আমি সতেজ। লিচু আম আর পেয়ারা মিলে করে বন্ধু গান, রঙে গন্ধে মিষ্টি হাসি ভরে যায় প্রাণ। ফল যে খেলে শক্তি বাড়ে, মনও খুশি রয়, রোদে বৃষ্টি খেলায় মেতে দিনটা কত জয়। মা বলে খোকা ফল খাও রে, বড় হবে তাড়াতাড়ি। ফলেই লুকায় জাদু সোনা, তাতে সুখের বাড়ি। প্রতিদিন ফল খাও সবাই, হাসো মন ভরে, সতেজ থেকো ফুলের মতো, রঙিন স্বপ্ন ঘোরে। ফল মানে যে মিষ্টি জীবন, রসালো এক রেশ। ফলে থাকো হাসিতে ভরো, থাকো চির সতেজ। কবিতা।